মা এখন আমাকে দেখাচ্ছে এগুলো কিভাবে খেতে হয়।
এই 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 দেখে কি উঠবে।
না আমি যে
আলু আলু কষা মাংস কর তুই রান্না শিখিস তো কাকিমা।
বলছে দুধ দিয়ে জাল দিয়ে দিয়ে খাবি যত জাল। তো এই যে সব রেডি, আমি আর মা হাতে হাতে সব গুছিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে গিয়ে তালের বড়া হচ্ছে, আর একদিকে এই তালের ক্ষীর। Welcome guys, welcome to Debari. তো এই সকালবেলা মা তাল নিয়ে বসে পড়েছে, তালগুলো ছাড়াচ্ছে, আর আজকে তাল দুধ দিয়ে ভালো করে হচ্ছে কি জাল দেবো, ঠিক আছে। মানে আমি একটু ঠকিয়ে গেছি, পঁয়ত্রিশ টাকা হয়েছে। আমার আইডিয়া নিয়ে ফার্স্ট টাইম চোখে বললে আমি দাম জিজ্ঞাসা করেছি, দশ পনেরো টাকা কমিয়ে নিয়ে চলে এসেছি। কুড়ি টাকা পঁচিশ টাকা করে বললে ভালো তো মা বলেছে। এবার বুঝে গেলাম, এর পরের বার থেকে যখনই কিনবো আইডিয়া করে আনবো আর কি।
পনেরো টাকা করে ঠিক আছে, কুড়ি টাকা করে দিন।
তো ঠিক আছে, এবার তো বুঝে গেলাম।
এই পনেরো পনেরো তিরিশ টাকা দুটি দিয়ে না ভাইয়া হয় বলে কুড়ি টাকা করে দুই দিন, না দেন নাহলে আমি যাই দেখ তো দিয়ে বাড়াই
হ্যাঁ, আর এই দরাদরিগুলো আমার ঠিক আসে না যেন। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, বুঝে গেছি।
না। ইয়ার এই গাছের তলা ওনার নিজের তলার গাছ দিয়ে বসে আনতে এটা জানো তাই গাছে হয়েছে ওনার ব্যস্ত
হ্যাঁ, চাষ করতেও হয় না তোর কষ্ট করে। ঠিক আছে, আমি এবার বুঝে গেছি। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, ওইসব ভেবে লাভ নেই। তালগুলোর গন্ধে না পুরো ঘর আলো হয়ে গেছে। খুব ভালো তাল, মা এটা বলেছে। এই যে কালারটা জাস্ট দেখো কি সুন্দর।
একাই তো মা করে দেবে খাইবে
কেন আমি তো হেল্প করে বললাম যখন তাপ তালটা ই করবে, না এখনো করে দিচ্ছি।
খেলে এখন করা চলা তো কম নেই তখন
আমার তালটা সুন্দর না, আমার রংটা ভালো হবে তো?
সুন্দর। এই উঠেই দে
তোমার দেখে কি মনে হচ্ছে?
ভালো তো হইবে, খাইয়ে দেখতে পারলাম না, এখন খাবো রাখ গল্লা খাবো। এই কি ফোন করে ফোন এই আমি শরীরে লই আমার লাগে আমি বলবো হেরপর ই করবো।
কি সুন্দর রং হয়েছে জাস্ট দেখো। আমি একটা ছাড়িয়ে দেখি।
লামাই হালাইস না তেল তেল
কেন এখান থেকে আবার নেবে?
না নেওয়া লাগে না, ওগুলো হগল করে পেট ফাট হইবে না বোকা।
মা এখন আমাকে দেখাচ্ছে এগুলো কিভাবে খেতে হয়।
এই খাই কেমন দেখি কত খাইতে এই এই দেখে কি উঠবে
সত্যি তুমি না
ভালো রে বাবা,
তালটা মিষ্টি।
মিষ্টি দিচ্ছে না। হ্যাঁ এই এই রে ফেল করলি হয় বাবাই বল।
তোমাকে হেল্প করবো আমি, আমি হনুমান, তুমি রাম।
আরে বাবা কত কাজ কত কাজ আমি তুই জানো, আমি কাজের জন্য এই ছিলাম, আমার ভগবান এই দমাই দিলে।
আর
কপাল আমার সাথে
মা এই তালগুলো নিচ্ছে আর বলছে আমি হওয়ার আগে আর কি মা একদিকে রান্না বসাতো, একদিকে এখন তাল আনলে তালটাও করতো। মায়ের গন্ধ পছন্দ না হলেও আর কি মা নাকি করতে হতো ওই সময়, কারণ গন্ধ সহ্য হতো না।
আমার গন্ধ সইতে তো করতে হইতে কত তাল কি করব,
তবে আমি মনে করি যে ওই সময় কেন যে ঠাকুমা বা বাড়ি অন্যান্য যারা ছিল তারা কেন হচ্ছে গিয়ে,
ওরাম হয় না, শ্বশুরবাড়ি ওইসব হয় না, শাশুড়ি করবে আর নন্দে করবে ওইসব, শ্বশুরবাড়ি ওইসব হয় না,
কিন্তু এই জিনিসগুলো একদম উচিত, এগুলো করা উচিত। কারণ পরের বাড়ি থেকে একটা মেয়ে যাচ্ছে, তাকে নিজের বাড়ির মতনই ট্রিট করা উচিত, নিজের বাড়ির মেয়ের মতন। যেটা আমি জানি না এগুলো হয় না কেন, আমি প্রায় শুনি, কিন্তু এগুলো হওয়া উচিত।
এই পৃথিবীতে এইসব হয় না রে।
অনেক জায়গায় হয় না, এটা ঠিক না, অনেক বাড়িতে এটা কিন্তু হয় না, নিজের মেয়ের মতনই ট্রিট করে। তো কষ্ট হচ্ছে যখন করতে হবে না, কিন্তু না তাও করতে হবে, এরকম মেন্টালিটি খুব খারাপ হয়। ও এবার আর গাঢ় রংটা বেরিয়েছে মা। ও এ তো অনেকক্ষণ করতে হয় মা।
না না বেশ সময় লাগতে
না আমি আমি করা করে দেবো,
এ আজকে সময় লাগে, তুই ধরবি দিলে করবো দেখবি। একটু জল, একটু জল দিতে হবে, এই এই পটে একটু জল দে, একটু জল দে, না ওই ওই অল্প দে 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 দে, না দিয়ে আর দেবো,
জল দেবো, দেখো আর দেবো আর বলো।
দে একটু দে, আমি আসি তো। না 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 তো
মানে আমরা যদি কেউ একাও না থাকি তাও এরকম করে নেয়, আমি তো ধরে হেল্প করছি। Impossible is nothing, nothing is impossible. মোটামুটি তাল হয়ে গেছে, ঠিক আছে, লাস্টে একটা বাকি, কিন্তু এইগুলোকে মা বললো কি গ্লাস দিয়ে করবে, আমি কোনোদিনও দেখিনি, কারণ মা অসুস্থ হওয়ার পর কোনোদিনও ঘরে তাল আসেনি। এসছে মা? মা সুস্থ হওয়ার পর তাল এসছে, মা সুস্থ যখন ছিল তখন এসছে, এরপরে কোনোদিন আনেনি, কারণ মা এক হাত দিয়ে এরকম নিতে পারবে না। কিন্তু মা এবার বলছে তুই নিয়ে আসিস তো দেখলে আমি ঠিক পারবো। এই যে তার নমুনা ঠিক করে নিয়েছে। তালের কথা মা বাবাকে বলেছে, কিন্তু বাবা আনে না। বাবা বলছে আনবো আনবো, মানে মায়ের কষ্ট হয় বলে বাবাই আনে না, এর আগেও আনতো না, ঠিক আছে। কিন্তু মা বলছে এবারে তুই আনিস তো এবারে আমি বুঝে নেবো। আমি বললাম ঠিক আছে দেখা হলে আনবো। এবারে এনেছি, কিন্তু কষ্ট হচ্ছে অনেক, আমি আর আনছি না, এটাই লাস্ট আর কি। সেটটা দেখো মা আমাকে দেখিয়ে দিকে একটা
দেখাইলো ধর গ্লাস ধর,
ধরেছি। ও
নিজে আসলে হয় না, তুই পারবি কি, তুই হইবে না তো।
এইভাবে দাদা আমি করে দিচ্ছি এবারে। এটা খুব চাপের আর কষ্টের, এর জন্যে
আনসার আনসার করিয়ে না, কষ্ট করে কইল হইবে, আনসার করিয়ে দে।
এইভাবে তো অনেক তাল বেরোচ্ছে মা।
হ্যাঁ অনেক করে ওই রকম তাল তো এর মধ্যেই রয়েছে, কইছে কি তোরে
বাবা এবার চলে এসছে, বাবা দেখাবে কিভাবে করতে হয়। এই যে
দেখ এইভাবে তোর কইছে, দেখ বলতো বাবা এইভাবে
দুধ দিয়ে চাল দিয়েও খাবো, আর সুযোগ পেলে বড়াও করে নেবো।
বল।
কি সুন্দর করছে বাবা দেখো। এই যে এক গ্লাস হয়েছে পুরো।
হ্যাঁ এইটি তাল বার হয়ে যাবে।
রাখবো না আমি করে।
ফাইনালি অনেক যুদ্ধ করার পরে এই যে এত তাল বের হয়েছে। আর বাবা করার পর আমি আরো কিছুটা কাচিয়েছি গ্লাসে, অর্ধেক হয়েছিল, বাবারটা তো ফুল গ্লাস হয়েছিল, আর একটু করা যেত, কিন্তু এখন আমাদের কারো সময় নেই অত। বাবার দোকানে বেরিয়েছে আর বৃষ্টি শুরু হয়েছে, মানে যদিও পৌঁছে গেছে আশা করা যায় স্টেশনে। আর এই জুতোটা সব থেকে বেশি দিন টিকেছে, কারণ আমার পায়ে হাওয়াই চটি এরকম টেকে না, দৌড়াদৌড়ি কম হচ্ছে তাহলে এটা পরে, ঠিক আছে, প্রায় ছ মাস হতে যায় বা বেশিও হয়ে গেছে হয়তো। আজকে মাছের ঝোল মা রান্না করছে অনেকদিন পর। মিষ্টি কম দেবে
মাছের ঝোল ও কথা কও কেন বাবা, মানুষ আসেন না কথা দেখেন।
তুমি, দেও রান্না মিষ্টি আমি জানি।
আমি মেয়েকে তরকারি দিই, তরকারি ইলিশ
বাটা মাছের ঝোল হচ্ছে, ও আটটু তেল দেবে?
দিলে পরে আলু আলু কষা মাত্র কর, তুই রান্না শিখিস তো কাকুমা তো
নাই না, আমি যে ও তেল অল্প দিয়ে করো, আমি যেটাই শুনতে চাইছিলাম তুমি ভালো করে ধুয়ে দিয়েছি।
ভালো ভালো করে দিতে, আলু ভালো করে রাখ।
রাখবো এখানে। আর আজকে হয়েছে এই বাটা মাছের ঝোল, আর আমার খুব পছন্দের একটা ভাজা, এই কুমড়ো ভাজা মাখা মাখা করে ভেজেছে। তো এখন বাজে সাড়ে ছটা, আর আমি যাচ্ছি টিউশন পড়াতে। তবে তার আগে আজকে দুধ আনবো, তালটা জাল দিয়ে রাখবে, বাবা তো ভাত দিয়ে খাবে রাতেরবেলা এসে, আর রুটি দিয়ে খেতে ভালো লাগে। আর সো মা বলছে পাঁচশো দুধ আনতে, আমি বলছি এক লিটার। কত ফাইনাল বলো?
পাঁচশো আনলে হয় তুই এক লিটার আনলে ইচ্ছে করে আনিস
আমি বলছি একটু বেশি করে আনলে ভালো হবে, কিন্তু মা বলছে না পাঁচশো টাকা বেশি টাকা খরচ করে যায়, এক লিটারই আনবো, ঠিক আছে। আর মা বলছে একটু সুযোগ পেলে বড়া পিঠাও করবে।
তাও তো অনেক আন।
বড়া পিঠা কি আজকে করবে?
হ্যাঁ করলে আইছে
বড়া পিঠাও করবে, কারণ কালকে তো খেতে হবে না, কালকে একাদশী রয়েছে। তো সুজি আনবো। আর কটা কলা? কটা কলা
পাঁচটা তুই
আর সুজি কত? একশো।
না শরীর প্যাকেট আনবি, ছোটো প্যাকেট আছে। আজ যদি অর্ধেক দিই পিঠের মধ্যে, কাল অর্ধেক জাল দিয়ে রাত্রে খাবো। কারণ কি আজকে ঝুড়ে সুজি পাওয়া যায় না।
তার মধ্যে বোতল নিচ্ছি, মা বলছে এই ব্যাগটা আর কোনো ব্যাগ এখন পাচ্ছি না, এইগুলো অনেক বড় ব্যাগ, ঠিক আছে। এর মধ্যে বোতল আছে এক লিটার।
আনিস যা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এক কেজি আনিস।
আর বেশি করে সবসময় তো আনা হয় না, আবার কবে আনবো? তুমি এক হাত দিয়ে তো কষ্ট করে করেছো, তুমি পারো না আনতে, আনিও না জন্য।
একটা কথা শুন, ঠিক আছে।
দুধের ডিপু আজকেও বন্ধ, এর আগেরবার একদিন এসেছিলাম সেদিনকে সেদিনকে বন্ধ ছিল। যাই হোক চলো টিউশন পড়তে যাই, যাওয়ার পথে যদি কোনো ডেয়ারি দেখি, না হলে প্যাকেট দুধ। এই কাঁঠালি কলা নিয়ে নিয়েছি আটটা কুড়ি, আর এই কাকুর দোকান থেকে আটাটা নিলাম আর সুজিটা নিলাম, নিয়ে এবার দুধটা নিয়ে বাড়ি যাবো। এবার হাত মুখ দিয়ে এসে তালের বড়া বানাবো, মানে মাকে হাতে হাতে হেল্প করবো। আর বোন চলে গেছে পিসির বাড়িতে, আমার এক পিসি আছে তোমরা দেখেছো, ওই পিসির ছেলের কালকে জন্মদিন, ঠিক আছে, নেমন্তন্ন আছে। সো আমি আজকে যেতে পারলাম না, কালকে সময় বার করে দেখি যাওয়ার চেষ্টা করি, ঠিক আছে। এই পিসির বাড়িতে আমি একটু কম গেছি, পিসির ওই জন্য আমার উপর একটু অভিমান, আমি একটু কম গেছি, বোন আরেকবার গেছে, ঠিক আছে, বাবার থেকে মনে আমি কম গেছি এই পিসির বাড়িতে, ঠিক আছে। তো আমি চিনি নিয়ে আসতাম, নকুলদানা দেবে কেন?
কি ব্যাপার, এটা তো চিনি দিই তো বাহানা তোর বলবো।
না না না, আটটা কাঠালি করা কুড়ি টাকা। ইয়ে দেখো পেঁচিয়ে গেছে মা আঙুলের মধ্যে। মা একটা বিস্কুট এনেছি খাওয়ার জন্য, তুমি সন্ধ্যা দিয়ে মনে কিছু খাওনি। আর দুধ এনেছি, তালটা জাল দেবে, সুজি ছিল যে কালকেই তালটা খাবে একাদশীর দিন, আজকে রাতে খাবে না, দুধটা কালকে আনার কথা ছিল। কিন্তু বোন কি করেছে, যেখানে মাছ রান্না করেছে মা ওটা মুছতে ভুলে গেছে, বোন ভুল করে ওটার উপর তালটাকে রেখে দিয়েছে, ঠিক আছে, বোন বুঝতে পারেনি। সো কাল তো খাবে না, পরশু দিন খাবে, আজকে একটু জাল দিয়ে আজকে খাবে। ওই জন্য না দুধটা নিয়ে যে আজকে রাতে একটু খাক। এখন আমার ফার্স্ট কাজ হচ্ছে গিয়ে এটায় মাছ ছিল, মা এটা মাছটা সরিয়ে দিয়েছে, এটাকে ধুয়ে দাও। এই যে সব রেডি, আমি আর মা হাতে হাতে সব গুছিয়ে নিয়েছি।
নাকি করে দিছি, সুজি দিছি,
এইখানে আছে নারকেল কোরানি, ঠিক আছে, সুজি, আর এখানে আটা আছে, ঠিক আছে, আর ওখানে হচ্ছে কলা আর নকুলদানা, চিনি সব মিশিয়ে মা ওটা করেছে।
আরে কলা আর চিনি
এবার দাও কীভাবে করবে দেখি। তাহলে আমি কি করে জানি কতটা দেবো, আমাকে জিজ্ঞাসা করছে, তুমি জানো কতটা দেবে,
বেশি দিলে তালের গন্ধ
আমি জানি না। তালের বড়া তো তালের গন্ধই আসে, তুমি জানো কতটা।
চিনি মিশিয়ে হ্যাঁ বানাইছি তো।
হ্যাঁ বড়া পিঠা বানিয়েছি তো আমরা, বলো, কিন্তু তাল দিয়ে বানাইনি আমরা, বানিয়েছি, তাল আনা হতো না। ঢেলে দেবে এটা, নকুলদানা দিয়েছে এর মধ্যে।
হ্যাঁ দিয়ে দে। কি পুজোর নগদ কোট ভরা থেকে কিছু ফালাই
হুম কি গন্ধ বেরিয়েছে মা। কিছু লাগলে বলো মা, সুজি ময়দা। নিচেরটা নিচেরটা তো না মা?
এই তো কি এনেছি তুই
হ্যাঁ অনেক হবে, তুমি একটু বেশি করেছো মা।
তুই এইটা নিয়ে আর দু টাকা দিয়ে দে, জাল দিয়ে লওয়া লাগবে।
স্যার একটু তাল দিল মা, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে মা। তবে অনেকটা হবে জানো মা, এতটা মনে হয় না করলেও হতো।
খা তালের পিঠে।
বোনও বাড়িতে নেই।
তুই যে খাইতে এই এখন তুই তো মানুষ খাইতে ভাতের মতো মনে আছে, খাও যে নিবি আর খাবি, নিবি আর খাবি।
হ্যাঁ আমি খুব খাই, ঠিক আছে। এইটা সবাই মা, এটা খেলে মনে হয় খেয়েই যায়। এরপরে এরকমই যারা ভ্লগ দিচ্ছে আশা করি এগ্রি করবে যে মনে হলে যে খেয়ে গেল মানে খেয়েই যায়, খেয়ে যায় পটাপট, কতগুলো খেলাম তখন আর খেয়াল থাকে না। তো নকুলদানা বাবা নিয়ে এসেছিল সেদিনকে, এটা হাত দিয়ে পড়ে গেছে দরজার সামনে,
আরে রে
আর বাবা ওই ওই পর থেকে হচ্ছে গিয়ে ঠাকুরকে দেয় না, সব দিয়ে দেবো।
সব দিবি না, অল্প দে অর্ধেক।
বাবা তারপর থেকে এটা ঠাকুরকে দেয়নি, বলছে এটা কোনো খাবার জিনিসে দিয়ে দিবি। তো একটা এই সাদা তেলের বোতল নিলাম সাতাশ টাকা দিয়ে, আর এই একটু চিনি নিয়ে নিলাম একশো পাঁচ টাকা দিয়ে। এটা খেয়াল করিনি।
হ্যাঁ টান দুটোই ফেলা,
এই
টান
বলছে দুধ দিয়ে জাল দিয়ে দিয়ে খাবি, যত জাল দুধ দিবি তত বেটার হয় আর কি। যাচ্ছে প্রথম গোলা। একটু বেশি ছোটো ছোটো হয়ে যাচ্ছে মনে হচ্ছে না তোমার?
পড়বে
এতটা ছোটো যাই না, আমি আইডিয়া আমি বললাম, তুমি তোমার মতন দাও, পরে আমাকে বলবে তোর জন্য এরকম হয়েছে, আমি কোনো দোষ নিতে চাই না।
চামচ মাথা তেল কমে গেছে বেশ।
তোমাকে তো বললাম তেলটা গরম হয়ে গেছে। যে খোলাটা হলো, মানে প্রথমবারের যেটা হলো, মা আমাকে এটা দিয়ে খেতে দেয় না। লুচি হলো প্রথম লুচি, এটা বেলবে আমাকে খেতে দেবে না। প্রথম যা বেলবে বলছে না খাবি না। পিঠা তো কোনোদিনও প্রথম যেটা হয় সেটা আমাকে খেতে দেয় না। একদিকে হচ্ছে গিয়ে তালের বড়া হচ্ছে, আর একদিকে এই তালের ক্ষীর। এটাকে ক্ষীর বলে তোমার তালের দুধ দিয়ে জাল দিয়ে যেটা করে,
ক্ষীর কি তাল দিয়ে
হ্যাঁ এটা ক্ষীর বলে তালের। মা জানো না কিছু বুড়ি। এবার আমি টেস্ট করে দেখি একটু ঠান্ডা হয়েছে, দ্বিতীয়বার যেটা হয়েছে।
কলা শুধু তো নরমই লাগবে। হ্যাঁ, এই
আর এইটুখানি আছে, ঠিক আছে, হয়েই এসছে। আর এতটা মোটামুটি হয়েছে। আমি তো টপাটপ করে সাত আটটা খেয়ে ফেলেছি, গরম মিডিয়াম গরম। আর মাও খেয়েছে। মা কটা খেয়েছে?
দু তিনটে দেখছি যে মধ্যে ভালো হয়েছে কিনা।
ঠিক আছে না মা? ভালোই হয়েছে। একটু কষ্ট হলো আর কি, পড়িয়ে এসে এই দাঁড়িয়ে আছি এখানে, করলাম যোগাযোগ করলাম, ইচ্ছা করছিল না। তবে আমার থেকে মায়ের বেশি কষ্ট হচ্ছে আমি জানি, তবে মা স্বীকার করছে না। মা বলছে কিসের কষ্ট, মা মনের জন্য কথাগুলো বলে। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। আর তোমরা কারা কারা তালের বড়া খেয়েছো অবশ্যই জানিও, এই মানে এই সিজনে প্রথম কারা কারা খেয়েছে এখন অবধি। আর কালকে একবার সুযোগ সুবিধা বসে দেখি পিসির বাড়িতে ঘুরে আসবো। জন্মদিনে ইচ্ছা আছে সারাদিন ওখানে থাকার, দেখি মানে পড়ি ঠরিয়ে যাবো বেলার দিকে আর কি। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এই যে হয়ে গেছে, এটার মধ্যে টিফিন করে করে দিদির বাড়িতে দিয়ে আসবো, মানে পিসির বাড়িতে। পুরো শুনশান রাস্তা, সাড়ে এগারোটা বাজে। ভাবলাম বাসি খাওয়ার থেকে রাতে টাটকাই খাক। চলে এসছি, চলো। ছিল বলে আর ভ্লগে কাউকে দেখায়নি। অনেকক্ষণ গল্প আড্ডা হলো, সাড়ে বারোটা বাজে। এই যে বাবাও যাচ্ছে। ও বাবা যাবে? বসো বসো। বাবাকে সাইকেল করে নিয়ে এসছি।
আসছে।
কি বলো এইসব, অনেকদিন পরে উঠলে বাবা, কিন্তু আগে দিয়েছি গেছে দুই একবার, বুঝতে পারছিল না।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল
তাহলে ওটা তো তুমি।